অতএব সাবধান, এই রমাদানুল মুবারক মাসে কেউ যদি তার জীবনের গুনাহ না মাফ করতে পারে, অন্য মাসে তার জীবনের গুনাহ কখনো মাফ হবে না, হবে না, হবে না। কথা কার? এই আলোচনা আপনাদেরকে শুনেছি। সম্মানিত বাবাজিরা, আমি আজকে আপনাদেরকে দুইটি বিষয়ে আলোচনা করে শেষ করব। এক নাম্বার হলো ইতিকাফ। এক নম্বর কি? সবাই বলেন এক নম্বর। এই ইতিকাফ নিয়েও অনেকেরই কি আছে, খুব মানে জটিলতা আছে। কয় তিন দিন, কয়দিন, পাঁচ দিন, সাত দিন। কিন্তু আল্লাহ রসুল যে বছর ইন্তিকাল করবেন, খালি ওই বছর না, যতদিন বেঁচে ছিলেন ততদিনই আল্লাহ রসুল রমাদানুল মুবারক মাসের ইতিকাফ দশ দিন পালন করেছেন। কয়দিন? সবাই বলেন কয়দিন? তাহলে আমরা আমি কয়দিন পালন করব? সবাই বলেন কয়দিন? কিন্তু আমরা বলি তিন দিন। তিন দিনের কোনো কি নাই, এটা আছে নফল, অন্য অন্য মাসের কথা। কিসের কথা? কিন্তু পবিত্র রমাদানুল মুবারক মাসে কেউ যদি ইতিকাফ করে কয়দিন করতে হবে? এটা হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া। সুন্নতে মুআক্কাদা। এই সমাজের মধ্যে যদি একজন ব্যক্তি ইতিকাফ আদায় করে, পুরা সমাজের জন্য হক আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি এই সমাজের মধ্যে ইতিকাফ পালন না করে, তাহলে যে পরিমাণ গুনাহ হবে সমহারে সবার আমলনামায় ওই পরিমাণ গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ। তাহলে আপনারা সাবধান, সামনে আসতেছে ইতিকাফ শুরু হবে বিশ তারিখ। কয় তারিখ? বিশ তারিখ রাত থেকে শুরু। তার মানে শবে কদর যেই দিন থেকে শুরু। আর যারা ইতিকাফ করবে তাদের ফজিলত পাঁচটা। কয়টা? এটা গততে বলছি, আপনাদের মনে নেই কি নাই? মনে আছে? নাই, ভুলে গেছেন। এক নাম্বার হলো, কয় নাম্বার? পাঁচটা। কয়টা? ইতিকাফকারীর ফজিলত কয়টা? পাঁচটা। এক নাম্বার ফজিলত, এক নাম্বার ফজিলত হলো এই ইতিকাফকারীর জন্য যে ব্যক্তি পবিত্র রমাদানুল মুবারক মাসের দশ দিন ইতিকাফ পালন করবে তার জন্য ফজিলত হলো, এক নাম্বার ফজিলত হলো তার থেকে জাহান্নামের দূরত্ব হয়ে যাবে তিন খন্দক। কয় খন্দক?
তিন খণ্ড, তিন খণ্ড।
জোরে কর। তিন খন্দক মানে আসমান আর জমিনের মধ্যে যত দূরত্ব আছে, যত ফাঁকা জায়গা আছে, এই পরিমাণ দূরত্ব জাহান্নামকে আল্লাহ তাআলা তার জন্য কি করে দেবে? লম্বা বানায় দেবে। জাহান্নাম এই ইতিকাফকারীর থেকে আল্লাহ তাআলা তিন খন্দক দূরে দেবে। আসমান আর জমিন যত ফাঁকা আছে এইরকম তিন ফাঁকা জায়গায় একত্রিত করলে যত লম্বা হয় ওই পরিমাণ ওই রোজা মানে ইতিকাফকারীর থেকে জাহান্নামের দূরত্ব হয়ে যাবে। পারেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন তো, অন্ধকার আছে, আপনি আলোর সুইচটা টিপ দিবেন, আপনার কি কেউ বলা লাগবে যে আলো চলে আসো? কথা বলছেন না আপনারা?
না।
অন্ধকার যখন হয়, যখন ওই চাঁদ উদিত হয়, চোদ্দ তারিখের চাঁদ, যেটা একেবারে পূর্ণাঙ্গ চাঁদ বলা হয়, কি চাঁদ বলা হয়?
হুম।
ওই চাঁদ যখন মানে মাগরিবের পরে আলো দেওয়া শুরু করে, অন্ধকার আর থাকে, তাহলে জাহান্নাম যদি দূরে যায়, জান্নাত কি দূরে যাবে না কাছে আসবে? সবাই বলেন, জান্নাতের নিকটবর্তী হয়ে যায় ইতিকাফকারীর এক নম্বর পাওনা, জাহান্নাম দূরে যাবে, জান্নাত নিকটবর্তী হয়ে যাবে। তার মানে ওই ব্যক্তিটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুই নম্বর পাওনা, এই যে শবে কদর যে আলোচনা শুনলেন, শবে কদরে এক রাত ইবাদত হাজার বছরের চাইতেও শ্রেষ্ঠ।
বেশি।
বলতেছে তার জন্য শবে কদর হবেই হবে, সে ইবাদত করুক আর না করুক, সে তারাবির নামাজ পড়ে মানে ঈশার নামাজ পড়ে ঘুমায় গেছে, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে নাই, ইতিকাফের জন্য ঘুমায় গেছে, আবার সে সেহরি খাইছে, এই রাতের মধ্যে যদি শবে কদর হয়ে যায় তার আমলনামায় শবে কদরের নেকি লেখা হবে। সুবহানাল্লাহ খান।
সুবহানাল্লাহ।
তাহলে ইতিকাফকারীর জন্য শবে কদর অপরিহার্য, শবে কদর পাবেই। তিন নম্বর যে পাওনা, সেই পাওনা হলো তার সে দোয়া করুক আর না করুক, তার সব দোয়াগুলো আল্লাহ কবুল করে নেবে।
হ্যাঁ। কাকু জাকাত দিয়ে
সুবহানাল্লাহ খান।
সুবহানাল্লাহ।
সব দোয়াগুলো আল্লাহ কি করে নেবে? কবুল করবে। সে যদি আল্লাহর কাছে নাও চায়, মনে মনে কল্পনা জল্পনা হয় না, মনের মধ্যে যা কল্পনা জল্পনা শরীয়ত সম্মত ভালো, আল্লাহ সব কবুল করে নেবে। সুবহানাল্লাহ।
হাত লাগিয়ে গেছে তো।
শুধু তাই নয়, সমাজের মধ্যে যত মানুষ আছে, যত আমল করেছে, যত ভালো ভালো আমল করেছে, যত রোজা করেছে, যত সেহরি খেয়েছে, যত ইফতার করেছে, অন্যকে ইফতার করাইছে, তারাবি করেছে, এশার নামাজ আদায় করেছে, নফল করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সব মানুষের যত নেকি হয়েছে ওই সমপরিমাণ নেকি ইতিকাফকারীর আমলনামায় আল্লাহ দিয়ে দেবেন।
আর নিয়ম মাদার আবার নিয়ম আবার হাত লাগিয়ে গেছে ভাই।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই ইতিকাফ নিয়ে আমাদের কি আছে? অনীহা। ইতিকাফ করার সময় লোক কি করা যায় না, পাওয়া যায় না।
যায় না,
ইতিকাফকারী ইতিকাফের জন্য লোক খুঁজে পাওয়া কি ভুল করছে নাকি আমি?
যায় না, না।
দেখে আপনারা কতজন ইতিকাফে থাকেন। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে ইতিকাফ।